নিচের পেটে ব্যথা থাকে, এটা ম্যাক্সিমাম মা বোনদের ভিতরে দেখা যায়। এই ব্যথাগুলি হওয়ার পিছনে বিভিন্ন কারণ থাকতে পারে। কারো পায়খানা প্রস্রাবের সমস্যা থাকতে পারে, কারো মিন্সের সমস্যা থাকতে পারে। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে এই ক্ষেত্রে ইউরিন ইনফেকশন দেখা দেয়। আবার অনেকে দেখা যাচ্ছে জরায়ু বা ওভারিতে টিউমার বা সিস্টের সমস্যা থাকতে পারে। এই যে সমস্যাগুলি, এই সমস্যাগুলি হলে হোমিও চিকিৎসা অত্যাধুনিক একটি চিকিৎসা। এই চিকিৎসায় আপনি পূর্ণাঙ্গ সুস্থতা ইনশাল্লাহ ফিরে পাবেন। যদি আপনার প্রস্রাব ইনফেকশন থাকে, অ্যান্টিবায়োটিক খেলে সাময়িক উপশম বোধ করবেন, তাতে কিন্তু আপনার সুস্থ হবেন না। আর অ্যান্টিবায়োটিক কখনো টিউমার বা সিস্টও পূর্ণাঙ্গভাবে সারাইতে পারে না, সাময়িক কিছু উপশম বোধ করবেন আপনারা। যদি আপনি পূর্ণাঙ্গ সুস্থ ফিরে পেতে চান, তাহলে অভিজ্ঞ হোমিও ডাক্তার দিয়ে হোমিও চিকিৎসা করান 2-4 মাস, ইনশাআল্লাহ আপনার সারা জীবনের জন্য ভালো হবেন। আপনারা নির্দ্বিধায় এই চিকিৎসা নিতে পারেন। আর এই সমস্যাটি সাধারণত পুরুষের তুলনায় মহিলাদের ভিতরেই বেশি দেখা দেয়। কাজেই আপনারা লজ্জাবোধ না করে বিশেষজ্ঞ হোমিও ডাক্তারের সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ ভালো হবেন। আসসালামু আলাইকুম।